নমস্কার, আমি প্রিয়সী, তোমরা দেখছো Priyoshi Ghosh blog চ্যানেলের video. সো দিনকাল কেমন চলছে সবার? আমার তো বেশ দারুণ চলছে। তো আজকে বেরিয়ে পড়েছি আড়ংঘাটার উদ্দেশ্যে। আড়ংঘাটায় জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী উপলক্ষে মেলা হয় যুগল কিশোর মন্দিরের সামনে। তো সেই মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, আর পরিবারের সবাই বেরিয়ে পড়েছে। পরিবারের সবাই মিলে ট্রেনে গেছে। আর আমি জানোই তো এত লেট, মানে মানে কী আর বলবো, আমার সব কিছুতেই লেট টাইম, মানে যেখানেই যাব যতই ভাবি তাড়াতাড়ি করবো হয় না। তো ট্রেন মিস করে গেছি। তো আমরা বেরিয়ে পড়েছি স্কুটিতে, আর ইচ্ছা করে ট্রেনটা একটু মিস করেছি যাতে স্কুটিতে একটু হাওয়া খেতে খেতে যাই। এই গরমে ট্রেনের মধ্যে কে যায়? তো যাই হোক, স্কুটি করে বেরিয়ে পড়েছি এবং বেরিয়ে পড়ে রাস্তায় আমার এত জল তেষ্টা পেয়ে গেছে কি বলবো। চারিদিকে চাতক পাখির মতো জল এবং কোল্ড ড্রিঙ্কসের দোকান খুঁজে বেড়াচ্ছি। আর আমার বন্ধু তো বকর বকর করেই যাচ্ছে। যাই হোক, ছেলেরা গরমকালে একটু বেশিই বকে, কি তাই বল, ঠিক বললাম তো? যাই হোক, কমেন্ট করে জানিও। তারপরে একটা দোকান পেয়েছি, সেই দোকানে যাচ্ছি, গিয়ে এখন কোল্ড ড্রিঙ্কস এবং জল কিনবো, কিনে নিয়ে খাবো। আর আমার বন্ধু তো শুধু বক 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 করেই যাচ্ছে যে মেলা ঘুরতে এসেছি নাকি বাজারে ঘুরতে এসেছি, ও ঠিক বুঝে পাচ্ছে না। যাই হোক, তারপরে কোল্ড ড্রিঙ্কসের দোকানে কোল্ড ড্রিঙ্কসটা কিনলাম, কিনে নিয়ে এবার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিয়ে দেন মেলায় বেরিয়ে যাবো। তো চলে এসেছি ফাইনালি একদম মেলার সামনে এবং দেখতেই পাচ্ছ চারিদিকে। আর সত্যি বলছি, এই গরমে মেলা টেলা একদম ভালোই লাগে না গাইজ আমার। বাড়িতে জাস্ট সবাই এসছে, মা বললো বারবার, সেই জন্যই আসা, তাছাড়া নয়তো আসতাম না। তো দেখতে পাচ্ছ এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি। এটা হচ্ছে যুগল কিশোর মন্দির, ভীষণ জাগ্রত একটা মন্দির। তো এই মন্দিরে দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। আর এই সময় ঠিক সন্ধ্যার সময় আমরা গেছি, তো সন্ধ্যা আরতি হচ্ছে, ভীষণই ভালো লাগছিলো চারিদিকটা। তারপর একটু ঠাকুর প্রণাম করে নিলাম আমি, তো দেখতেই পাচ্ছ, যাতে ঠাকুর আমাকে একটু বেশি বেশি করে আশীর্বাদ করে দেয়, তো সেই জন্যই একটু মন দিয়ে প্রণাম টনাম করলাম। করার পরে একটুখানি আমার বন্ধু দেখাচ্ছে, ওখানে কীর্তন টির্তন হচ্ছিলো, গান বাজনা হচ্ছিলো, তো সেগুলো দেখাচ্ছিলো। আর ঠাকুরের মুখটা সত্যি বলছি, এত মানুষ সামনে রয়েছে, ঠিকমতো দেখাই যাচ্ছিলো না। কি আর বলবো, ওইখানে মানুষদের যাওয়া যেতে দেওয়া উচিত নয়। এত সামনে গেলে পিছনে মানুষরা কীভাবে দেখবে, কারণ সবাই তো আর মন্দিরে সবসময় উঠতে পারে না। তো যাই হোক, তারপরে দেখো এই টেডিটা কী সুন্দর লাগছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো ওই টেডির দোকানে ঘুরছিলাম, কিন্তু এটা আমি নিইনি, আমার পছন্দ হয়েছিল, কিন্তু ভাবলাম বাড়িতে এত টেডি পড়ে রয়েছে, সেগুলোই রাখার জায়গা নেই, তো কী করতে নেবো। তো আমার বন্ধু বলছিলো বিয়ে হয়ে যাক, বিয়ের পরে নিও। তারপরে এই যে আমি মানে কে কিসে আটকায় জানি না, কানের দোকান দেখলে আমি আটকে পড়ি, কিছু কানের নিলাম, ওখান থেকে দুটো কানের নিয়েছিলাম। তারপর হচ্ছে এখান থেকে দুটো জিনিস নিয়েছি, দরকারি জিনিস, একটা আমার প্রোডাক্টের জন্য নিয়েছিলাম, যে প্রোডাক্টগুলো সব ওর মধ্যে রেখে, দেখেছো তো ট্রেনের আওয়াজ শোনো, এই জন্য ভয়েস ওভার দিতে যে আমার এতটা প্রবলেম হয় কি বলবো। স্টেশনের সামনে বাড়ি হলে যা হয় আর কি, কি আর বলবো। এই জন্যই আমার এডিটিং করার অর্ধেক এনার্জি চলে যায় এবং মুডটাও অফ হয়ে যায়। যখনই আমি ভয়েস ওভার দেবো তখনই হয় ট্রেন যাবে, মানে কী বলবো। স্টেশনে সামনে যে বাড়ি হলে কতটা একদিকে সুবিধা, তাড়াতাড়ি করে গিয়ে ট্রেন ধরা যায়, ওয়েট করতে হয় না, আবার একদিকে এইসব এডিটিংয়ের কাজের জন্য ভীষণই অসুবিধা হয়। যাই হোক, তারপর মেলাটা পুরো দেখছিলাম, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই কুর্তিটা আমি অনলাইনে নিয়েছি, নতুন কুর্তি একদম, তো সেটা পরেই মেলাতে এসেছি, ভীষণই কমফোর্টেবল আর সুন্দর, তো সেই জন্য এটা পরেই চলে এসেছি।
আর গরমে তেমন কিছু পরতে, জিন্স ফিন্স পরতে কোনো কিছুই ভালো লাগে না, কুর্তিই মনে হয় যেন কমফোর্টেবল একদম। তো তারপর হচ্ছে আমার বন্ধু দেখছে হাওয়া দিয়েই যাচ্ছে ফ্যানের। তো এই ফ্যানটা আমি বাজাজের অনলাইনে কিনেছিলাম শোতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বিগত কয়েকদিন ধরে আমি যেখানেই যাচ্ছি সেখানেই আমি এই ফ্যান নিয়ে যাচ্ছি। এই ফ্যানটা যেন এখন আমার সঙ্গী হয়ে গেছে, মানে যেখানে যাচ্ছি সেখানেই। তোমরা দেখেছো যে জিৎদার ইভেন্টে গেছিলাম, সেখানে ভিক্টোরিয়া ঘুরতে গেছিলাম, তারপরে আমার বন্ধুর পাসপোর্ট হলো, মানে সেই ব্লগগুলো এখন দেওয়া হয়নি। মানে যেখানে যাচ্ছি সেখানে এই ফ্যান, এই ফ্যান ছাড়া যেন আমি চলতেই পারছি না, এমন একটা বিষয়, কী আর বলবো। তো তারপরে ফ্যামিলির সবার সঙ্গে দেখা হয়ে গেল, ওই যে ওখানে মাসি বোন সবাই রয়েছে। তো আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য, না না সরি সরি ফুচকা নয়, এটা আইসক্রিম খাওয়ার জন্য। তো আইসক্রিম খাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমি লস্যি খেয়ে নিচ্ছি, কিন্তু ফুচকা কখন খেয়েছি আমার ঠিক মনে নেই, আগে না পরে। যাই হোক, video এডিটিং করার সময় আমিও দেখছি কিন্তু মনে নেই। যাই হোক, এই ফুচকা খাওয়ার video এবার চলে এসেছে। তো যাই হোক, এবার ফুচকা টুচকা খেয়ে নিলাম। গরমে ফুচকা খেতে একদম ভালো লাগছিলো না, গরমে ঠান্ডাই ঠিক ছিল। তাও সবাই খাচ্ছে, দিদি বললো খা খা, সেই জন্য খেলাম। তারপর মেলা থেকে সোজা চলে এসেছি হচ্ছে মাঠে। এই মাঠে হচ্ছে আমরা সবসময় বসে থাকি, এটা হচ্ছে আমাদের সেকেন্ড হোম বলতে পারো। গরমকালে এই মাঠে এত সুন্দর হাওয়া হয়, একদম রাস্তার পাশে নাসরা বাণী সংঘের মাঠ এটা। এই মাঠে আমরা সবসময় বসে থাকি। গরমকাল মানে এই মাঠে প্রায় দশটা সাড়ে দশটা অবধি আমরা বসে থাকি। তারপর মানে কি বলবো, এই মাঠে প্রতিদিন আমাদের আসতেই হবে, যেখানেই যাই এই মাঠে এসে বসলে মনে হয় যেন সব ক্লান্তি, সব গরম, সব কিছু চলে গেল, মানে এতটা শান্তি লাগে। অনেকগুলো বড় বড় গাছ রয়েছে এই মাঠের মধ্যে, ওই দিকটাতে ভীষণ সুন্দর হাওয়া দেয় আর পরিবেশটাও ভীষণ সুন্দর। আর রাত হয়ে গেছে বলে দেখতে পাচ্ছ না বেশি মানুষকে, কিন্তু এখানে সবসময় অনেক মানুষেরই ভিড় থাকে, প্রতিদিনই অনেক অনেক মানুষ আসে এখানে এই মাঠে। ওইদিকে দুই একজন বসে আছে। যাই হোক, বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও লাইক কমেন্ট করে, আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।